মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন চ্যাংরাবান্ধার এক ঝাঁক বিশিষ্ট ব্যবসায়ী। চ্যাংরাবান্ধার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী অমরজিৎ রায়, বাবু সোনা, অভিজিৎ সাহা, বাপ্পা সূত্রধর, মানিক সূত্রধর, টোটন হাজরা, উত্তম কানু, সনৎ হাজরা, রঘুনাথ দে সহ অন্যান্যরা মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে উপস্থিত হন ও মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর কাছ থেকে দলীয় পতাকা হাতে তুলে নিয়ে যোগদান করেন তারা। চলে স্লোগানিং। এদিনের কর্মসূচিতে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর পাশাপাশি উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, তৃণমূল কংগ্রেস নেতা অমিতাভ বর্ধন চৌধুরী, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি সহ প্রমুখ। এই যোগদান কর্মসূচি আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র চ্যাংরাবান্ধায় যে তৃণমূল কংগ্রেসের অবস্থান আরও মজবুত করবে তা আর বলার অপেক্ষা রাখে না। এই বিষয়ে কি বলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও চ্যাংরাবান্ধার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী অমরজিৎ রায় বাবুসোনা, আসুন শুনে নেওয়া যাক।
কাকু, আজকে আপনাদের পার্টিতে একটা যোগদান হইলো, এই সম্বন্ধে কিছু বলবেন? কে কে যোগদান করলো?
দীর্ঘদিন ধরে চ্যাংড়াবান্ধা অঞ্চলের চ্যাংড়াবান্ধা বাজারের অনেক মানুষ তারা যোগদান করার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু তাদের এই যোগদান পর্বটা আমরা জেলার অনুমতি নিয়ে যোগদান করবার জন্য দিন তারিখ ঠিক করছিলাম। অমরজিৎ রায়, ডাকনাম বাবুসোনা, অভিজিৎ সাহা, টোটন হাজরা, রঘুনাথ দে, বাপ্পা সূত্রধর, শরৎ রায়, মানিক সূত্রধর, উত্তম প্রসাদ কানু, এরা আজ সদল বলে আমাদের দলীয় কার্যালয়ে তারা আজকে পার্টির পতাকা নিয়ে পার্টিতে যোগদান করলেন। এতে আমাদের চ্যাংড়াবান্ধার বাজার এলাকায় পার্টি আরও শক্তিশালী হল।
অমরজিৎ বাবু, বাপ্পা বাপ্পা সূত্রধর, মানিক সূত্রধর, এদেরকে দলে যোগদান করে আগামী দিন চ্যাংড়াবান্ধা কেমন হবে? আপনাদের দলের সংগঠনটা কেমন হবে?
এমনি বোঝা যাচ্ছে যে চ্যাংড়াবান্ধা বাজারের সংগঠন আরও শক্তিশালী এবং মজবুত হবে বলে আমরা মনে করি।
আগামী দিন অমরজিৎ বাবু, বাপ্পা সূত্রধর কি কোনো বড় ধরনের দায়িত্ব পাচ্ছে?
আমরা জেলার সাথে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব আমরা তাদের আলোচনা করে নিয়ে তাদের একটা অন্য পদ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
আরও কেউ কেউ যোগদান করবে আগামী দিন আপনাদের দলে?
হ্যাঁ, আরও অনেকেই যোগদান করার তারা মতামত প্রকাশ করেছে, আজকে তারা আসতে পারেনি, নিশ্চয়ই আসবে, তখন তাদেরকে যোগদান করাবো।
তা বিরোধী তা বিরোধী শিবিরে কি হচ্ছে আপনার বিজেপির?
বিজেপি তারা বুঝে গেছে ওই এলাকায় বিজেপি বাজারটা দখল করেছিল, কিন্তু বিজেপি বুঝে গেছে যে সেখানে থেকে কোনো লাভ নেই, আসতে হলে সরকারি দলেই আসতে হবে এবং তৃণমূল দলে আসলে পরে তারা স্বাধীনতা পাবে, কাজ করার সুযোগ পাবে বলে তারা মনে করে।
ধন্যবাদ। অমরজিৎ বাবু, আজকে আপনি টিএমসি পার্টিতে যোগদান করলেন, বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী হাত দিয়া, আপনার সাথে বাপ্পা সূত্রধর আছে, মানিক সূত্রধর আছে, টোটরা শরৎ আছে, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাদেরকে?
না, আমরা সবাই মিলে আজকে অংশগ্রহণ করলাম এবং তৃণমূল পার্টিতে যোগদান করলাম। আমরা চ্যাংড়াবান্ধা থেকে দশ বারো জন এসেছি এবং আমাকে যোগদান করে আমি খুব আনন্দিত এবং আমার ভীষণ ভালো লাগছে।
তা হঠাৎ করে টিএমসিতে যোগদান করলেন, এই সম্বন্ধে কি বলবেন?
না, হঠাৎ করে না, আমার বহুদিন ধরেই বিধায়কের সঙ্গে জানানো ছিল, বাট সময় হয়ে উঠতে পারিনি, তার জন্য যোগদান করতে পারিনি। তো আমি ফাইনালি আজকে আমি যোগদান করলাম। আমি
তা কেমন লাগছে যোগদান করে আপনাকে?
যোগদান করে খুব ভালো লাগছে এবং আগামীতে আমি পার্টির হয়ে কাজ করতে চাই এবং জনগণের সাহায্যে আমি হাত বাড়িয়ে তাদের সঙ্গে আমি একযোগে এক চলতে চাই।
তো চ্যাংড়াবান্ধা তো আপনি যদি ব্যবসায়ী লোক আছেন, চ্যাংড়াবান্ধা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাও করেন, চ্যাংড়াবান্ধার ডেভেলপমেন্ট অনেক ডেভেলপমেন্টের কাজ আটকায় আছে, সেই কাজগুলো কি আমি বিধায়কের হাত দিয়ে সে কাজগুলো কমপ্লিট করবেন?
তাই আমি আশা রাখি এই যোগদান করলাম আজকেই, আগামীতে বিধায়কের সঙ্গে আমি কথাবার্তা বলে যেসব কাজ আটকে আছে বা উন্নতি যা আরও প্রয়োজন দরকার করার, সেগুলো আমি সমস্ত কিছু করবো।
ধন্যবাদ।
Thank you.